আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty five এর পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলোচনার মূল বিষয় যে কানাডা থেকে আমেরিকা যাওয়া কতটা সহজ। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আজকের টপিকটা একটু ডিফারেন্ট, সেটা হচ্ছে কানাডার বর্তমান পরিস্থিতি বা সার্বিক সবকিছু মিলে দিলে অনেকেই এই প্রশ্নটা করে থাকেন যে আমরা যে কানাডা যাব, কানাডা থেকে আমেরিকাতে কিভাবে যেতে পারি। তো এই বিষয়টা অনেকেই মানে খুব চিন্তিত থাকেন যে আসলে কি করা যায়। দেখেন, কানাডার সাথে আমেরিকার হচ্ছে স্থলভাগের সীমান্ত আছে, অনেক লম্বা সীমান্ত। এখন কানাডা থেকে আপনি চাইলে দুটো ভাবে যেতে পারেন আমেরিকা, একটা হচ্ছে বৈধ ওয়েতে, একটা হচ্ছে অবৈধ ওয়েতে। এখন আপনাকে ডিসাইড করতে হবে যে আপনি কোন ওয়েতে যাবেন। আপনি যদি অবৈধ ওয়েতে যান সেক্ষেত্রে কিন্তু অনেকে আছে বিভিন্ন সীমান্তবর্তী এলাকাতে বাংলা টাকার মাত্র ওয়ান লাখ টাকার মতো খরচ হয়, অনেকে কিন্তু চলে যাচ্ছে কানাডাতে। এটা হচ্ছে একটা ব্যাপার। আর যদি আপনি বৈধ ওয়েতে যদি আপনি চিন্তা করেন সেক্ষেত্রে কানাডাতে আপনি পার্মানেন্ট হবেন, অ্যান্ড then হচ্ছে কানাডাতে আপনার ব্যাংক ব্যালেন্স থাকবে বা আপনার বা টাইগুলো স্ট্রং থাকবে, আপনি ওখানে কোনো জব করেন কিনা, অর্থাৎ সব কিছুর সমন্বয়ে কিন্তু তখন কিন্তু এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমেরিকান এম্বাসি আপনি কিন্তু ইন্টারভিউ দিয়ে আপনি ভিসাটা নিয়ে তারপরে কিন্তু বৈধ ওয়েতে আপনি যেতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে কানাডা থেকে দুইটা ওয়েতে যাওয়ার ওয়ে আছে। এখন চুজটা হচ্ছে আপনি করবেন। আপনি তাড়াহুড়া করে যেতে চাইলে অবৈধ ওয়েতেও কিন্তু তেমন কোনো রিস্ক নেই, অনেকে চলে যাচ্ছে। আমি আপনাকে উৎসাহ করছি না অবৈধ ওয়েতে যাওয়ার জন্য, এটা হচ্ছে আপনার একান্ত পার্সোনাল ম্যাটার। আর বৈধ ওয়েতে গেলে বাংলাদেশ থেকে যে ধরনের ডকুমেন্ট বা যে ধরনের প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনাকে আমেরিকার ভিসা নিতে হয়, সেম লাইক এরকম একটা পদ্ধতি বা এরকম একটা ট্র্যাকে গিয়ে আপনাকে ভিসা নিয়ে তারপরে কিন্তু আপনাকে ভ্রমণ করতে হবে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। কারণ এর আগে আরও কয়েক মাস আগে অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প আসার আগে কিন্তু আসলে কানাডা থেকে আমেরিকাতে যাওয়াটা খুব সহজ ছিল অবৈধ পথে। এখন একটুখানি কষ্ট, তবে আপনি ট্রাই করলে কিন্তু এটা খুবই কষ্ট অনেক বেশি হবে তা কিন্তু নয়, নিয়মিতই কিন্তু ওখানে লোক যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমরা কানাডা আমেরিকার ভিজিট টর ভিসা নিয়ে কাজ করে থাকি। রিলেটেড যদি আপনাদের কোশ্চেন থাকে স্ক্রিন দেওয়া নাম্বার অন the কলে কথা বলবেন। পাশাপাশি যদি উভয় দেশে ফাইল প্রসেস করা বা ইনভিটেশন বা ডকুমেন্ট সাপোর্ট ফাইল সাবমিট করা সব কিছুর জন্য ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে বেটার একটা বুদ্ধি বা ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো, যে ফাইলের উপর ডিপেন্ড করে আপনাকে কানাডা ভিসা দিয়ে দেয় অথবা আমেরিকা আপনার ভিসা পাওয়াটা সহজ হয়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।